নুন সাকিনের বাম পাশে বা কিসের হরফ? বাচ্চারা বলবে যে ইকলাবের হরফ। এখন আপনি কায়দাটা সুর দিয়ে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। নুন সাকিন বা তানবিনের বামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ইতিপূর্বে শিখেছি যে নুন সাকিন তানবিনের কায়দাটা কিভাবে নুরানি শিক্ষার্থীদেরকে শিক্ষা দিতে হয়। হয়তোবা সেই ভিডিওটা অনেকে দেখেছেন, যদি না দেখে থাকেন অবশ্যই অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে একটু কষ্ট করে সেই ভিডিওটা এ টু জেড দেখে নেবেন। যদি সেই ভিডিওটা না দেখেন এই ভিডিওর কিছুই বুঝবেন না। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে একজন নুরানি মুআল্লিম ভাই আমাকে কমেন্ট করেছেন যে ইকলাবের কায়দাটা কিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হয় সে সম্পর্কে একটি ভিডিও দিলে ভালো হয়, সেজন্যই এই ভিডিওটি করা। এই ভিডিওটা শুধু আমি শর্ট শর্ট করে বলে দিব, আর আলোচনা যেগুলো করবো আমি ভিডিও লম্বা করার জন্য আলোচনাগুলো করতেছি না, আলোচনাগুলো শুনবেন। যেহেতু এটা অনলাইন কোর্স, এই কোর্সগুলো আপনারা করে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। অবশ্যই আমার আলোচনাগুলো আপনাদের জানার অনেক প্রয়োজন আছে, আপনারা অবশ্যই আমার আলোচনাগুলো না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এখন এই কায়দার মধ্যে আমি শর্ট শর্ট করে বলে দিব এই কায়দাগুলো কোন বই থেকে পড়াবেন। এই কায়দাগুলো পড়াবেন যে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা, হযরত মাওলানা কারি বেলায়েত হোসেন রহমতুল্লাহ আলাইহি যে বইটা লিখেছেন, এই বইয়ের মধ্যে কায়দা কানুনগুলো যেভাবে দেওয়া আছে আপনি এইভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারবেন। আমি এই বই থেকে সেই নুন সাকিন তানবিনের কায়দার ভিডিওটি করেছি। এই বইয়ের মধ্যে যেভাবে দেওয়া আছে সেইভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিলে কোনো সমস্যা নেই। শুধু স্টাইলটা স্টাইলটা সেই ভিডিও থেকে দেখে নেবেন। এখানে আমি স্টাইল নিয়ম কানুন সবগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, অনেকে ভিডিওটা দেখবেন না, সেজন্য আমি এখানে স্টাইল নিয়ম কানুনগুলো বলবো না। আপনারা সর্বপ্রথম এই কায়দাগুলো পড়ানোর পূর্বে আপনারা বাচ্চাদেরকে নুন সাকিন তানবিনের কায়দাটা এ টু জেড হরফ সহকারে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, সেখানে বলে দেওয়া হয়েছে। সর্বপ্রথম হরফগুলো বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। ইকলাবের হরফ কয়টি, ইদগামের হরফ কয়টি, ইজহারের হরফ কয়টি, বা হরফগুলো বাচ্চাদেরকে ভালো করে শিক্ষা দিবেন। হ্যাঁ, শিক্ষা দেওয়ার পরে এখন কায়দাগুলো বাচ্চাদেরকে পড়াবেন। এখন এই কায়দাগুলো যে পড়াবেন, আমাদের সমস্যা হলো যে বানান মূল সমস্যা। কায়দা আমরা সকলে দেখে দেখে যেভাবে হোক পড়াতে পারবো, বানানটা কিভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিব। এই বানানগুলো শিক্ষা দেওয়ার নিয়ম হলো যে যদি আপনি প্রথম শ্রেণীর বাচ্চাদেরকে যদি এই শব্দগুলো শিক্ষা দেন তাহলে পাঁচ শ্রেণীতে শিক্ষা দিবেন। এই শব্দগুলো আসলে লফজা আওয়াজ এগারো সূরা আদিয়া সালাত পাঁচ শ্রেণীতে শিক্ষা দিতে হয়। হ্যাঁ, প্রথম শ্রেণীর মধ্যে এই শব্দগুলো আশা করি নেই, যদি থাকে তাহলে এই পাঁচ শ্রেণীতে শিক্ষা দিবেন। দ্বিতীয় শ্রেণীর মধ্যে অবশ্যই আসবে, দ্বিতীয় শ্রেণীর মধ্যে তিন শ্রেণীতে শিক্ষা দিবেন। তৃতীয় শ্রেণীর মধ্যে অবশ্যই আসবে, তৃতীয় শ্রেণীর মধ্যে দুই শ্রেণীতে শিক্ষা দিবেন। অনেকে হয়তো বা এখানে একটা মিম দেখার কারণে তাদের ঝামেলা হয়ে যায় যে এই বানানটা কিভাবে উপস্থাপনা করব, এই উপস্থাপনার মধ্যে আমাদের সমস্যা হয়ে যায়। এখানে একটা মিম আছে, এখানে একটা মিম আছে, এগুলো একটা ডিস্টার্ব।
এগুলোর জন্য আমাদের সমস্যা হয় বানান করতে। কিন্তু আমরা যদি লফজা আউযুর পাঁচ সূরাটা জানি, সেই পাঁচ সূরাতে এই বানানটা করতে পারতেছি, কিন্তু এই মিম থাকার কারণে এই উপস্থাপনটা কিভাবে করব, এটাই আমাদের সমস্যা, আমার যেটা ধারণা আর। তো এখন এখানে উপস্থাপন যেভাবে করবেন, আপনি যেমন আগে বানান করতেন যে চোখ মিমের জের এবং নুনের জজমা থাকবে, হাত মিমের নিচ থেকে নুনের নিচে আসবে, মুখে উচ্চারণ করবে মিন। এখানে শুধু পরিবর্তন হবে মিম, কিন্তু বানান করার সময় আমরা বলবো যে চোখ মিমের জের এবং নুনের জজমা থাকিবে, হাত মিমের নিচ থেকে নুনের নিচে আসিবে, মুখে উচ্চারণ করিবে মিম মিম। চোখ বার জবর এবং আইনের জজমা থাকবে, হাত বার নিচে আইনের নিচে আইনের নিচে আসবে, মুখে উচ্চারণ করবে বা। চোখ দালের জেরে থাকবে, হাত দালের নিচে থাকবে, মুখে উচ্চারণ করবে দি, মিম বা দি। এটা হচ্ছে বানান করানোর নিয়ম। চোখ মিমের দ্বীপে এসে থাকবে, হাত মিমের নিচে থাকবে, মুখে উচ্চারণ করবে মুম। শুধু পরিবর্তন হবে উচ্চারণটা, কিন্তু বানানটা আমরা একই নিয়মে করবো যে চোখ মিমের দ্বীপে এসে থাকবে। আপনি চোখ মিমের দ্বীপ এবং মিমে থাকিবে এই কথা বলা লাগবে না, আশা করি বুঝেছেন। চোখ মিমের জের এবং নুনের জজম এবং মিমে থাকিবে এভাবে বলা লাগবে না। চোখ মিমের জের এবং নুনের জজমে থাকিবে এভাবে বললে চলবে, আশা করি বুঝেছেন। এরপর এখানে আরো অনেক কায়দা আছে, যেমন ঈদগামে বাগুন্নার কায়দার মধ্যে মাইয়াকুলু এই শব্দটা দেওয়া আছে। এই শব্দের বানানটা আমরা কিভাবে করব? যেমন চোখ মিমের জবর এবং ইয়ার তাসদিদে থাকিবে, হাত মিমের নিচ থেকে ইয়া নিচে আসিবে, মুখে উচ্চারণ করবে মাই। চোখ ইয়ার জবর থাকিবে, হাত ইয়া নিচে থাকিবে, মুখে উচ্চারণ করবে ইয়া। চোখ কফের ফেস এবং অর জজমা থাকিবে, হাত কফের নিচ থেকে ওয়া নিচে আসিবে, মুখে উচ্চারণ করবে কু। চোখ লামের ফেসে থাকবে, হাত লামের নিচে থাকবে, মুখে উচ্চারণ করবে লু। এইভাবে বানান করবেন। শুধু আমি উপস্থাপনটা করে দিচ্ছি, আপনারা বাচ্চাদেরকে শিক্ষা দিবেন কয় সুরতে নিয়ম কানুন, ওই নিয়মে শিখাবেন। এই একেবারে না জানলে আমাকে কল দিবেন, ইনশাআল্লাহ আমি বলে দিব। এখানে বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আমি শর্ট শর্ট করে বলে দিচ্ছি। ঈদগাহ বেলাগুন্নার মধ্যে আছে যেমন আর র আ হুস্তাগনা, চোখ আলিফের জবর এবং রর তাজদিদে থাকবে, হাত আলিফের নিচ থেকে র নিচে আসিবে, মুখে উচ্চারণ করবে আর। চোখ রর জবর থাকবে, হাত রর নিচে থাকবে, মুখে উচ্চারণ করবে র। চোখ আলিফের খাড় জবর থাকবে, হাত আলিফের নিচে থাকবে, মুখে উচ্চারণ করবে আ। এইভাবে বানান করবেন। এরপরে ইজহারের একটি শব্দের বানান বলে দিচ্ছি, খেয়াল করুন। যেমন মিন আল ফিশাহ, যেমন চোখ মিমের জের এবং নুনের জজমা থাকবে, হাত মিমের নিচ থেকে নুনের নিচে আসিবে, মুখে উচ্চারণ করবে মিন। চোখ আলিফের জবর এবং লামের জজমা থাকিবে, হাত আলিফের নিচ থেকে লামের নিচে আসিবে, মুখে উচ্চারণ করবে আল। চোখ ফার জেরে থাকবে, হাত ফার নিচে থাকবে, এইভাবে বানান করবেন। এইভাবে মনে করেন ইকফার কায়দা, চোখ মিমের জের এবং নুনের জজমা থাকবে, হাত মিমের নিচ থেকে নুনের নিচে আসিবে, মুখে উচ্চারণ করবে। এটা হচ্ছে বানানের কৌশল, আশা করি বুঝেছেন। এই কায়দাটি শিক্ষার্থীদেরকে কিভাবে শিক্ষা দিবেন মনোযোগ সহকারে খেয়াল করুন। একটি কায়দা যদি আপনি পড়ানোর নিয়ম কানুন বুঝেন তাহলে সবগুলো কায়দাই পড়াতে পারবেন। এই বা হচ্ছে যে ইকলাবের হরফ, কিসের হরফ কয়টি, এটা নুন সাকিন তানবিনের কায়দার মধ্যে চলে গেছে। নুন সাকিন জজমালা নুনকে বলে, তানবিন দুই জবর দুই জবর দ্বিফেশকে বলে, নুন সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়। এই যে কায়দার মধ্যে কিসের হরফ কয়টি, এটা শেষ হয়ে গেছে। এখন কথা হলো যে এই কায়দাটাকে পরিপূর্ণভাবে বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিব। বাচ্চাদেরকে বলবেন আপনারা সকলে বুড়ে আমার হাতের দিকে দেখতে থাকেন। এই কথা বলার পরে আপনি বাচ্চাদেরকে নুন সাকিনের মধ্যে আঙ্গুল দিয়ে জিজ্ঞাসা করবেন এইটা কি, বাচ্চারা বলবে নুন সাকিন।
আবার জিজ্ঞাসা করতে পারেন যে এটা কি, বাচ্চারা বলবে নুনে সাকিন। যে নুনে সাকিনের বাম পাশে বা কিসের হরফ, নুনে সাকিনের বাম পাশে বা কিসের হরফ, বাচ্চারা বলবে যে ইকলাবের হরফ। এখন আপনি কায়দাটা সুর দিয়ে বাচ্চাদেরকে শিক্ষা দিবেন। নুনে সাকিন বা তানবিনের বামে, বামটা বুঝিয়ে দিবেন যে এটা বাম এটা ডান। নুনে সাকিন বা তানবিনের বামে তিনবার, নুনে সাকিন বা তানবিনের বামে বা আসিলে, বা আসিলে, বা আসিলে, চিৎকার দিয়ে চিৎকার দিয়ে সুর সুরে বাচ্চাদেরকে শিখিয়ে দিবেন। আবার দাউদ, নুনে সাকিন বা তানবিনের বামে বা আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে, ওই নুনে সাকিন বললে এখানে এগুলো ভিতরে আঙ্গুল দিয়ে দেখাবেন, ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিম পড়িতে হয়, গুন্নার সহিত মিম পড়িতে হয়। আবার দাউদ, নুনে সাকিন বা তানবিনের বামে বা আসিলে ওই নুনে সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিম পড়িতে হয়। ইকলাব অর্থ পরিবর্তন করিয়া পড়া। যেমন মিম বাদি আলিমুম বিমা, মিম বাদি আলিমুম বিমা। আমি তো রিডিং বলে দিয়েছি, বানান কিভাবে করবেন আমি তো বলে দিয়েছি ইতিপূর্বে। আশা করি ভিডিওটি বুঝেছেন। যদি আমার এই ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। পরবর্তী ভিডিওর মধ্যে আমি সংশোধন করে ভিডিও করার জন্য চেষ্টা করব, আপনারা অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম পৌঁছে যায়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।